আমরা গরিব মানুষ গো আম্মা, ওই গায়ের মধ্যে মারলে দুঃখ হয় না আম্মা। কেউ যদি আঘাত দিয়ে কষ্ট দিয়ে কথা কই আম্মা, সহ্য করতে পারি না, শেষ হয়ে যায়, মরে যায়। আমাকে গরিব মানুষের তো আর কিছু নাই আম্মা, টাকার মধ্যে তো ওই মান সম্মানটাই আছে আম্মা, মান সম্মানটাই আছে। কম দিছেন বেশি দিছেন দিতেই পারেন। তো আম্মা আমি ভাবছিলাম আমি তো আপনার জামাই না, আমি আপনার পোলা, পোলার মতো করে দেখবেন, কিন্তু তো আপনি আমার জামাইয়ের জায়গাটাও দেন নাই, একটা ফকিরনির জায়গায় দিছেন। আম্মা আমাকে বাড়িতে একটা ফকির নিয়ে আইলো, তারে খুব আদর যত্ন করি, নিজে না খায়।